আলাইকুম, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের ভিডিও যখন আপলোড করেন সে সময় ভিডিওগুলি কিন্তু cc অপশনটা কিন্তু হলুদ থাকে। এই অপশনটা কি কারণে হলুদ হয় এবং এই অপশনটা হলুদ হওয়া থাকার কারণে কি আপনারা মনিটাইজ পাবেন কিনা, তো এটা বিস্তারিত কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো। এবং ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই cc অপশনটা কিভাবে আপনারা বন্ধ করবেন এবং এটা ভিডিও থেকে কিভাবে রিমুভ করবেন সম্পূর্ণ প্রচেষ্টা আপনাদেরকে দেখাবো। এবং এটা এককালীন কিভাবে আপনারা একবার বন্ধ করে দেবেন সেটাও আপনাদেরকে দেখাবো। কোনো ভিডিও আপনারা আপলোড করলে আর কোনো ভিডিওতে পরবর্তীতে আর আপনাদের cc অপশনটা শো করবেন না। তো এই কাজটা করার জন্য অবশ্যই আমাদেরকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা মোবাইল স্ক্রিনে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে কাজটা করবেন। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা সর্বপ্রথম এখানে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখানে লিখে সার্চ দিব যে বিজনেস, ফেসবুক বিজনেস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক বিজনেস সাইট আমি যেটা এখান থেকে সার্চ দিয়েছি। তো এটাতে আমি যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু এই যে ফেসবুক বিজনেস যে সাইটটা সেটা কিন্তু আমরা এখানে ক্লিক করব। তো এখানে অবশ্যই যদি আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করা না থাকে তো আপনারা ফেসবুক আইডিটা লগ ইন করবেন এবং আপনারা যদি পেজ থেকে দেখতে চান তাহলে আপনারা কিন্তু আগে আইডিটা লগ ইন করার পরে আপনারা এখানে পেজটা সিলেক্ট করবেন। তো আপনারা পেজ পেজটা কীভাবে সিলেক্ট করতে হয় সেটা তো আপনারা জানেন। তো এখানে আমার পেজটা যেহেতু সরাসরি সিলেক্ট করা আছে, তো এখানে আমি এখান থেকে আমি যদি একটু নিচের দিকে আসি, এখানে দেখতে পাবো যে সেটিংস অপশন। আপনি চাইলে এখান থেকে কিন্তু সরাসরি আসতে পারেন। তাছাড়া এখানে যদি যে কন্টেন্ট যে অপশনটা দেখা যাচ্ছে, এখানে আমি যদি ক্লিক করি তো এখান থেকে কিন্তু আমাদেরকে একই জায়গায় নিয়ে যাবে। তো আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পরে আপনার যে যতগুলি ভিডিও আপলোড করেছেন সমস্ত ভিডিওগুলি কিন্তু এখানে শো করবে। তো এটা যদি আমরা একটু সোয়াইপ করি এদিকে, যে আমি একটু জুম আউট করছি, তো জুম আউট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার এখানে অনেকগুলি ভিডিওতে cc অপশনটা দেখা যাচ্ছে। এখানে কিছু ভিডিওতে নেই, এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে নেই। অনেকের হয়তো কম বেশি সব ভিডিওতেই থাকে। তো এটা মূলত হওয়ার কারণ হচ্ছে টাইটেলের ক্ষেত্রে কিন্তু এটা হয়। টাইটেলে যদি আপনাদের কোনো ধরনের ভিডিওর সাথে ম্যাচিং না করে এবং সেই টাইটেলটা যদি আপনার cc অপশনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন বাংলায় কোনো একটা টাইটেল দিবেন সেটা কিন্তু ইংলিশে আপনার যেই ডিসপ্লেটা সেটা ডিসপ্লেটার উপরে কিন্তু শো করে। এই কারণে কিন্তু এটা যদি বাংলার সাথে আপনার যদি হিন্দি এবং ইংলিশ টাইটেলটা যদি মিল না করে তাহলে কিন্তু আপনার এক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো এখানে cc অপশনে যদি আমরা একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু cc অপশনটা হলুদ হয়ে রয়েছে। তো আমরা এখানে cc অপশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ যে ক্যাপশন এই অপশনটা দেখা যাচ্ছে। তো এখানে আমরা আবার ক্লিক করব। তো এটার সমস্যাটা কি, এটার মূলত মেন সমস্যা আপনারা অনেকে মনে করবেন যে এটা হয়তো কপিরাইট বা কোনো ইস্যু বা ক্লেম, এগুলি কোনো কিছুই না। তো এই cc অপশনটা থাকলে আপনার মনিটাইজের কোনো ক্ষতি হবে না এবং আপনি যদি মনিটাইজ সেট আপ নাও করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজ সেট আপটা পেয়ে যাবেন। তা আপনি মনিটাইজের জন্য আবেদন করতে পারেন। যাদের এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে থাকবে তারা অবশ্যই আবেদন করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অপশন দেখা যাচ্ছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অটো জেনারেটর যে ক্যাপশন এবং অটো জেনারেটর সাবটাইটেল, এটা কিন্তু এখানে দুইটা অপশন আমাদের এখানে শো করছে। তো এখানে আমরা একটু যদি জুম আউট করে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন অন হয়ে রয়েছে। তো এই দুইটা অপশন আমরা এখান থেকে বন্ধ করে দেই। তো বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে একটু নিচের দিকে এখানে দেখতে হবে যে সেভ অপশন দেখা যাচ্ছে। তো অবশ্যই এখান থেকে আমরা সেভ করতে হবে। তো এখানে সেভ করার পরে কিন্তু আমাদের এই যে সিসি অপশনটা সেটা কিন্তু আমাদের এখান থেকে রিমুভ হয়েছে কিনা সেটা আমরা এখান থেকে রিফ্রেশ দিয়ে দেখবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু দ্বিতীয় ভিডিওটাতে যেই সিসি অপশনটা সেটা কিন্তু কাজ করলাম। তো এটা আমি একটু রিফ্রেশ করে দেখি, আশা করি এটা থাকবে না। এবং এটা অনেক সময় কি হয় যে অনেকটা সময় লাগে, তো সেই সময় কিন্তু এটা অনেক ক্ষেত্রে সাথে সাথে হয় না, তো একটু সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা এটা কিন্তু সিসি অপশনটা নেই। তো এখানে আমরা যে সিসি অপশনগুলি দেখতে পাচ্ছি এগুলি কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে এইভাবে কাজ করে আমাদের এটা সেভ করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই সিসি অপশনটা রিমুভ হয়ে যাবে। আর আপনি যখন পরবর্তী ভিডিওতে আপনি ভিডিও আপলোড করবেন সে সময় কিন্তু আপনার যে ভিডিওগুলিতে আর যাতে সিসি অপশনটা না আসে এবং হলুদ যাতে এরকম না হয়, তো এটা সেটিংসটা করার জন্য অবশ্যই আপনাকে আরেকটা সাইডে আসতে হবে। তো এই সেটিংসটা এককালীন একবারে করলে পরে আপনাদের ভিডিওতে আর কখনোই আসবে না। যদিও কোনো সময় ভুলবশত এসে যায়, তাহলে আপনি একইভাবে কিন্তু এখান থেকে আমি যেভাবে দেখালাম সেমভাবে আপনারা কাজ করে কিন্তু এখান থেকে সিসি অপশনটা রিমুভ করতে পারেন। তো জাস্ট এখান থেকে আমরা কিন্তু আরেকটা যে ট্যাব আছে আমরা এখান থেকে একটা ট্যাব নেব। এই সাইডটা এখানে থাক, তো আমরা নিউ একটা ট্যাব ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি লিখবেন যে Facebook web web dot Facebook dot com, এটা আপনার লিখে সার্চ দিবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি W W dot web dot Facebook Facebook দেওয়ার দরকার নাই, আপনি সরাসরি এখান থেকে দিবেন। তা আমি লিখে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে web dot Facebook dot com, তো এটাতে আমরা চলে আসলাম। তো এটাতে আসার পরে এখানে যদি আপনাদের আইডি শো করে তো অবশ্যই আপনারা কিন্তু একইভাবে পেজটা এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমার পেজটা সিলেক্ট করা আছে তাই এখানে আমি আর সিলেক্ট করলাম না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে এখানে নিচে আপনার প্রোফাইলটা দেখা যাচ্ছে, আপনি প্রোফাইলে ক্লিক করতে পারেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আমাদের একটু আবার জুম আউট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে অপশনগুলি শো করছে, এখান থেকে আমরা কিন্তু এখানে আপনার আরও অনেক অপশন শো করতে পারে। আপনি এখান থেকে খুঁজে নেবেন যে সেটিং অপশনটা আপনারা ক্লিক করবেন। তো এখানে সেটিংসে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের অনেকগুলি অপশন শো করছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন শো করছে। তো এটা আমরা এখান থেকে জুম করব। জুম করার পরে এখানে আপনারা উপরে দেখবেন যে আপনার এখানে মিডিয়া দেখা যাবে, কারো কারো ক্ষেত্রে এটা ভিডিও থাকতে পারে এবং অনেক ক্ষেত্রে কিন্তু এটা কন্টেন্ট থাকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মিডিয়াতে আমরা যদি ক্লিক করি, তো মিডিয়াতে ক্লিক করার পরে এখান থেকে আমরা কিন্তু এটা আবারও জুম আউট করব। জুম আউট করার পরে এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি যে অনেকগুলি সেটিংস কিন্তু এখানে শো করছে। তো এখানে আমরা ডান পাশের নিচে কর্নারে দেখতে পাচ্ছি যে একটা এডিট অপশন। তো এই এডিট আমরা যদি ক্লিক করি এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে auto generator caption and subtitle, তো এটা কিন্তু আমাদের এখান থেকে আমরা যদি ডান পাশে এখানে আসি, তো এখানে আমরা একটু জুম করব। জুম করার পরে এখানে দেখতে পাচ্ছি যে দুইটা কিন্তু টিক মার্ক দেখা যাচ্ছে। এই টিক মার্ক দুইটা আমাদের কিন্তু এভাবে উঠিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক দুইটা কিন্তু এখান থেকে নেই, টিক মার্ক দুটো উঠে গেছে। এখন আপনি কি করবেন, জাস্ট এখান থেকে নিচের দিকে আসবেন। তো এখানে একটা সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করলে আপনাদের কাজ শেষ। আর কখনো আপনি যখন ভিডিও আপলোড করবেন সে সময় আর কোনো ভিডিওতে কিন্তু এই সিসি অপশনটা শো করবে না। এখান থেকে আপনারা জাস্ট বেরিয়ে যাবেন, আপনাদের আর কোনো কাজ নেই।
তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, কী ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন।